আওয়ামী লীগের নেতাকর্মী কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, সমন্বয়কদের বাড়িতে গিয়ে হামলা চালাচ্ছে। এইদিকে সেনাপ্রধান তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কি করছে ভাই আপনি সমন্বয়ক যে আপনার সাথে ছাত্রলীগের নেতাকর্মীরা বা স্থানীয় লোকাল আওয়ামী লীগের কর্মীরা কি করছে একটু বলেন তো?
সমন্বয় গিরি রাখবে না, আমার বাবা মার উপরে হামলা চালাতে আসে, আমার বাবা মা গ্রামে থাকে, আমার জীবন সংকটাপন্ন। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনি পুলিশ প্রশাসন, আপনার প্রশাসন কি করে
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হয়েও যদি নিরাপত্তা না পান তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? সাধারণ মানুষের সাথে এত ঝামেলা হচ্ছে না যতটা আহ্বায়কদের সাথে হচ্ছে।
আওয়ামী লীগকে যারা ফিরিয়ে আনতে চায় তাদের প্রতিহত করার ঘোষণা। আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য ভালো।
আওয়ামী লীগ যতই কোণঠাসা থাকুক, এখন কিন্তু আওয়ামী লীগের কোর্টে বল এসছে, এখন আওয়ামী লীগের খেলার সময়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এবার সমন্বয়করা মহাবিপদের মধ্যে পড়েছে। সমন্বয়কদের বাড়িতে গিয়ে তাদের উপর হামলা করতেছে। দর্শক, আওয়ামী লীগকে কোনোভাবেই থামিয়ে রাখা যাবে না। অন্তর্বর্তীকালীন সরকার মহাবিপদের মধ্যে পড়ে গেছে। প্রিয় দর্শক, এইদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাগান্বিত, তারা রাজপথে ঝাঁপিয়ে পড়েছে। এইদিকে প্রত্যেকটা সমন্বয়ককে উপযুক্ত শাস্তি দিবেন আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মী। প্রিয় দর্শক, এইদিকে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় ফিরতে পারেন সেনাপ্রধানের হাত ধরে, গোপন সংস্থা এটাই জানা গেছে। যে কোনো মুহূর্তে সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের পতন হয়ে যাবে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন সমন্বয়কদের উপর কিভাবে ছাত্রলীগের নেতাকর্মী হামলা চালাচ্ছে, কিভাবে তার পরিবারের উপর আক্রমণ চালাচ্ছে। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কি করছে ভাই আপনি সমন্বয়ক যে আপনার সাথে ছাত্রলীগের নেতাকর্মীরা বা স্থানীয় লোকাল আওয়ামী লীগের কর্মীরা কি করছে একটু বলেন তো?
সমন্বয় গিরি রাখবে না, আমার বাবা মার উপরে হামলা চালাতে আসে, আমার বাবা মা গ্রামে থাকে, আমার জীবন সংকটাপন্ন। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনি পুলিশ প্রশাসন, আপনার প্রশাসন কি করে? ছাত্র আন্দোলনের জামালপুর জেলা সর্বোচ্চ পদে থাকা সত্ত্বেও আমার বাড়িতে যদি হামলা চালানো হয়, পুলিশ প্রশাসনকে জানানোর পরেও যদি তাদেরকে তাদের টনক না নড়ে, তাহলে এই স্বাধীনতার কোনো দরকার নাই। সবাই অবগত আছেন যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুর জেলা শাখা।
দর্শক, যার বক্তব্য শুনছিলেন তিনি হচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন মহানায়ক, একজন বীর। কিন্তু আজকে সেই বীরের এমন পরিণতি যে তিনি ফেসবুক লাইভে এসে তার প্রাণের যে আশঙ্কা, প্রাণনাশের সেই আশঙ্কার জন্য পুরা আমাদের সিস্টেমকে তিনি এক হাত নিয়েছেন। এখানে একটা জিনিস তাদের বোঝা উচিত যে আপনার মতন এরকম সমন্বয়ক সারা বাংলাদেশে ভাই কয়েক লাখ ছিল ওই মুহূর্তে। তো সরকারের কি এটা সম্ভব যে প্রতি সমন্বয়কের বাড়ি ঘরে গিয়া গিয়া পুলিশি পাহারা দেওয়ার ব্যবস্থা করা? এটা কিন্তু আসলে সম্ভব না, শুনতে যেমনই লাগে। আপনার নিজেকেও সচেতন থাকতে হবে। যাই হোক, তারপরে বিষয়টা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী মুভমেন্টে যাচ্ছে। বাড়িঘরে হামলা এবং প্রাণনাশের আশঙ্কা করেছেন যিনি এতক্ষণ আমাদের সামনে কথা বলছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জামালপুর জেলার আহ্বায়ক মীর ইসহাক হোসেন ইখলাস। ফেসবুক লাইভে এসে নিজের এবং পরিবারের সদস্যদের প্রাণের নিরাপত্তা দাবি করেছেন তিনি। আর এই লাইভটি সোমবার রাত দশটায়, মানে গত পরশুদিন ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে পাঁচ মিনিটের লাইভে হামলার আশঙ্কা প্রকাশ করে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন মীর ইসাক। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, দীর্ঘ রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে তারা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে, অথচ আজও তাদের জীবনের নিরাপত্তা নেই। পাঁচই আগস্টের পর আট মাস কেটে গেলেও আসামিরা তার বাড়িতে এসে রাতের আধারে হামলার চেষ্টা করছে। এই যে আমি এই শব্দটা বারবার বলি, অনেক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এ বা নেতারা অথবা বিভিন্ন সময়, এটা আমরা আওয়ামী লীগের সময় দেখছি, কোনো কিছু হইলে শেখ হাসিনা আমার জীবন বাঁচান, এটা বাঁচান, ওইটা বাঁচান, ভাই পুলিশের মধ্যে তো একটা লিমিটেশন আছে। এই যে আমি আবারও বলি, তাদের যে বক্তব্যটা যে জীবনের নিরাপত্তা নেই, নিরাপত্তা কিভাবে দিবে? এটা কি দেওয়া সম্ভব? একটা পারা যায় সারা বাংলাদেশে যত সমন্বয়ক আছে তাদেরকে কোনো ফাইভ স্টার হোটেলে রেখে দেওয়া, অথবা নির্দিষ্ট কোনো একটা এরিয়ার মধ্যে যে ভাসানচর টাসানচরের মতন যে সব সমন্বয়করা এখানে বসবাস করবে, পুলিশ ওই এলাকাটা নিয়ন্ত্রণ করবে, আর ওইখানে কেউ ঢুকতে পারবে না, পুলিশি পাহারায়, এরকম একটা ক্যাম্প ট্যাম্পের মতন আয়োজন ছাড়া প্রত্যেকের বাড়িঘর পাহারা দেওয়া ডক্টর ইউনূসের পক্ষে সম্ভব? বাংলাদেশের পক্ষে, কোনো সরকারের পক্ষে সম্ভব? সম্ভব না। আবেগী কথা বললে হবে না। আচ্ছা, তো তারপরেও তার বক্তব্য হচ্ছে যে সদর উপজেলার মোস্টা ইউনিয়ন চেয়ারম্যান পদে নৌকা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করা বদরুল হাসান বিদ্যুতের পরিবার তার বাড়িতে হামলার ষড়যন্ত্রে জড়িত। বিদ্যুতের বাবা, চাচা, চাচাতো ভাই মিলে তার গ্রামের বাড়িতে হামলা করতে গিয়েছিলেন। এ সময় তাকে গুম্বা খুন করার হুমকি দিয়েছেন। এখন এটা তো পারিবারিক ঘটনা হইতে পারে, আপনি এলাকার ভিতরে এর লগে হের লগে ভেজাল লাগাইবেন, ওই নতুন নতুন সমন্বয়ক হলে যেটা হয় আর কি, যে মানে গাছে মাছে আগুন লাগানোর অনেকে চিন্তা ভাবনা থাকে। পারিবারিক ভেজালগুলো যদি রাষ্ট্রীয় ভেজালে লাগাই ফেলেন যে ভাই এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা গতকালকে গ্রেপ্তার হয়েছে না, পারভেজ হত্যা মামলার আসামি, আপনি অপরাধ করবেন, আপনি তো গ্রেপ্তার হইতে পারেন, তাই না? আপনি লোকালি কোনো পারিবারিক ঝামেলা থাকলে সেটা একরকম। আরেকটা আছে যারা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আপনার চিঠি দিচ্ছে সমন্বয় হিসেবে তোকে মাইরা ফেলবো, তখন হচ্ছে বিষয়টা আলাদা। আমার কাছে অনেকটা মনে হচ্ছে এটা পারিবারিক একটা ইস্যু। তার বক্তব্য যে আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হয়েও যদি নিরাপত্তা না পান তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? সাধারণ মানুষের সাথে এত ঝামেলা হচ্ছে না যতটা আহ্বায়কদের সাথে হচ্ছে। আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন ছুড়ে দিয়ে বলছেন কেন তাদের প্রশ্রয় দেওয়া হয়েছে? মানে কে প্রশ্ন? আইন উপদেষ্টা বলছে যে যাও, সারা বাংলাদেশে ডেভিল হান্টের মাধ্যমে মোটামুটি যারা আছে বিচি নেতা, বি ক্লাস নেতা ছিল, এগুলো কিন্তু গ্রেপ্তার করে ফেলছে। সরকারের উদ্যোগ চলছে, আসিফের নির্দেশে আরো অনেক অভিযান চলছে। তার বক্তব্য পরিকল্পনা থাকলে ওইটাতে হামলা ঠেকানো গেছে, কিভাবে হামলা ঠেকালেন ওটা আমরা জানলাম না। হামলাকারীরা এখনো আত্মগোপনে তাকে হুমকি দিয়ে যাচ্ছেন। এটা পারিবারিক ইস্যু একটা আমার কাছে মনে হচ্ছে। তার অভিযোগ তার বাবা মাকে গ্রামে হামলার মুখে পড়তে হচ্ছে। আর আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে তার অভিযোগ এই সরকার এবং তার দোসররা এখনো তাদের উপর হামলা চালাচ্ছে, পুলিশ এবং প্রশাসন কিছুই করতে পারছে না। হামলার পরিকল্পনাকারী বিদ্যুৎকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না সেটা তিনি জানতে চাইছেন। টাকার বিনিময়ে কি অপরাধ এই সেই। তারপরে ডক্টর আসিফ নজরুলের এক এক ধাপ নিছেন তিনি, আপনি বারবার এই আসামিদের সুযোগ দিচ্ছেন যা আমাদের উপর হামলার সুযোগ করে দিচ্ছে। এখন এটা হইতে পারে, এটা আবার নতুন একটা কিছু, আসিফ নজরুলকে নিয়ে নানান ধরনের বক্তব্য অলওয়েজ আমরা দেখছি যে ওনাকে সরানোর জন্য নানান ধরনের আয়োজন কিন্তু করা হয়। তো যাই হোক, আশা করি আমরা যদি এই নেতার যে বক্তব্যগুলো সেগুলোকে তদন্ত করে তার নিরাপত্তার ব্যবস্থা করা হোক। আর পারিবারিক ইস্যুতে ঝামেলা করলে ভাই এগুলো পারবে না, এগুলো আপনাদেরও বুঝতে হবে। ভালো।
আওয়ামী লীগকে যারা ফিরিয়ে আনতে চায় তাদের প্রতিহত করার ঘোষণা। আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য ভালো ভালো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি, কিন্তু যারা প্রতিহত আনতে চায়, ফিরিয়ে আনতে চায়, তাদের প্রতিহত করার ঘোষণা কাদেরকে? ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা সরকারের নেই। তাহলে ডক্টর ইউনূস কি ফিরে আনতে চায়? তাহলে এই বক্তব্যটা কি ডক্টর ইউনূসের বিরুদ্ধে? কিন্তু এটা তো হওয়ার কথা না। এনসিপি বিক্ষোভ করছে, এনসিপি বলছে আওয়ামী লীগকে যারা ফিরিয়ে আনতে চায় তাদের প্রতিহত করার ঘোষণা। তাহলে এই ঘোষণার কি প্রথমেই টার্গেট এক নম্বর ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি কারা? আচ্ছা, দ্বিতীয় টার্গেট হতে পারে বিএনপি। বিএনপি কি ফিরিয়ে আনতে চায়? বিএনপি বলছে যে আওয়ামী লীগ আসুক, রাজনীতি করুক, কারা? বিএনপি তো এরকম ঘোষণা দেখি নাই। বিএনপি বলেছে যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষপাতী তারা নয়, কিন্তু সরকার যদি আইনগতভাবে করে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি করে, তাদের তো কোনো আপত্তি নেই, এটা তারা করতে পারে। তাহলে বিএনপিকে টার্গেট বানানো হচ্ছে কেন? সেনাপ্রধান নাকি বলেছেন রিফাইন্ড আওয়ামী লীগ আনতে চান, তিনি কোনো ঘোষণা দিয়েছেন? দেননি। কে বলেছে? বলেছে হাসনাত আবদুল্লাহ বা সার্জিস আলমরা। তো এরকম ঘোষণা উনি যখন বলেননি, আর উনি তো বলেননি যে এই আওয়ামী লীগকে, উনি বলছেন রিফাইন্ড আওয়ামী লীগ। তো বুঝলাম যে যে নামেই হোক কোনো আওয়ামী লীগ মানে আনতে দেওয়া যাবে না, তাহলে তাদেরকে প্রতিহত করা হবে। তাহলে কি সেনাপ্রধানকে প্রতিহত করা হবে? সেনাপ্রধানকে যে প্রতিহত করা হবে, সেনাপ্রধান কোথায় কোন জায়গায় এই মুখ দিয়ে এটা কথা বলছে? হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের কথার উপর ভর করেই প্রতিহত করতে হবে। কাকে শত্রু বানানো হচ্ছে? আমার কথা হলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগ নির্বাচন অংশ না নিতে পারা, এটা তো অবশ্যই যাদের হাতে এখনো মানুষের রক্তের দাগ আছে তারা কিভাবে রাজনীতি করে, কি কোন মুখে তারা এ করবে, এটা তো একটা শুধু আইনগত ব্যাপার না, একটা নৈতিক প্রশ্ন। কিন্তু এই ইস্যুটা নিয়ে আমি মাঠে নামছি এমনভাবে, অবস্থিত হাসিনা বিরোধী যারা অবস্থান নিয়েছে, যারা দেশকে দুর্যোগের হাত থেকে রক্ষা করেছে, তাদেরকে আমি নিশানা করে বা টার্গেট করে আমি বক্তব্য দিচ্ছি। এটা কি সঠিক? এটা কি মানে জাতীয় ঐক্যে বিভাজন তৈরি হচ্ছে কিনা, এটা চিন্তা করা দরকার। আজকে দেখা যাচ্ছে খামারবাড়ি এলাকায় বিক্ষোভ সমাবেশ করেন এনসিপি নেতা কর্মীরা। এনসিপি বৃহত্তর তেজগাঁও এবং শেরেবাংলা নগর জোনে এই বিক্ষোভ সমাবেশ করে। কর্মসূচির শুরুতে তারা এই এলাকায় ভালো করুক, তারা সমস্যা নেই, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানাতে যে মানে নিজেদের মধ্যে বা এক পক্ষ আর এক পক্ষকে যারা হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রাম পতনের জন্য লড়াই সংগ্রাম করেছে লম্বা সময় ধরে, তাদেরকে প্রতিপক্ষ বানানো আকারে ইঙ্গিতে, এটা কি ঠিক কিনা? দর্শক, এই প্রশ্নটা রাখলাম।
আওয়ামী লীগ যতই কোণঠাসা থাকুক, এখন কিন্তু আওয়ামী লীগের কোর্টে বল এসছে। এখন আওয়ামী লীগের খেলার সময়। এখন এটা কেন বললাম তার আগে বলি, আপনি যদি একটা বাড়ি বানান তো মাটির নিচে কিন্তু অনেক টাকা চলে যায়, এবং এই যে টাকাটা খরচ করলেন এর সৌন্দর্য কিন্তু দেখাও যায় না। তারপরে মানুষ এই টাকা খরচ করে কেন? কারণ এর ফাউন্ডেশন যদি শক্ত না হয় তাহলে পুরো বাড়িটাই ধসে পড়ে যেতে পারে, ভেঙে যেতে পারে।
এখন আওয়ামী লীগ স্ট্রং ফাউন্ডেশনাল একটি দল, যার জন্ম পঁচাত্তর বছর আগে উনিশশো উনপঞ্চাশ সালে, এবং পুরনো এবং ঐতিহ্যবাহী এই দল। এখন এই দলের উপর অনেক তুফান গিয়েছে, সুনামি গিয়েছে, টর্নেডো গিয়েছে, এবং এর উপর দিয়ে এখনো ঝড় বইতেছে। এবং এই তুফানের মধ্যেও তারা দেশে বিদেশে কম বেশি সরব আছে, এবং খোদ ঢাকায়ও তারা মিছিল করছে, বিভিন্নভাবে জানান দিচ্ছে তারা আসতেছে, তারা আসছে। এখন বায়ান্নের ভাষা আন্দোলন বলেন, চুয়ান্নের নির্বাচন, বাষট্টি শিক্ষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধ, মানে সব জায়গায় প্রতিকূলতা ছিল, এগুলো অতিক্রম করে আওয়ামী লীগ কিন্তু সাফল্যই দেখিয়েছে। বিশেষ করে পঁচাত্তরের পনেরোই আগস্টে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর আওয়ামী লীগ যুগান্তকারী সিদ্ধান্ত নেয় এবং একটা রিস্ক নেয় যে উনিশশো একাশি সালে শেখ হাসিনা, যার কোনো মানে নিজের যে ক্যাপাবিলিটি দিয়ে সভাপতি হওয়া সেটা না হয়ে তাকে ঐক্যের খাতিরে, দলকে ধরে রাখার খাতিরে তাকে সভাপতি নির্বাচন করা হয়। এবং এই সিদ্ধান্তের ফলে দেখা যায় আস্তে আস্তে আবার দল দাঁড়িয়ে যায় এবং ছিয়ানব্বই তো ক্ষমতায় আসে, এবং পাঁচ বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল প্রথম, এবং তখন শান্তি চুক্তি, কমিউনিটি ক্লিনিক, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, আশ্রয়ন প্রকল্প, এরকম অনেক কাজ করে তারা প্রশংসিত হয়। কিন্তু বিপাকে পড়ে দুই হাজার এক সালের নির্বাচনে হারে। আর দুই হাজার চার সালে গ্রেনেড হামলায় জীবনের ঝুঁকি আসে শেখ হাসিনার উপর, এবং সেটাও অতিক্রম করে আবার দুই হাজার সাত সালে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। টানা পনেরো বছর উন্নয়ন করলেও জোর করে ক্ষমতায় থাকা, বিরোধী দমন, বিভিন্ন ইস্যুতে আওয়ামী লীগ আবার পিছিয়ে পড়ে এবং বর্তমানে খুব কোণঠাসা অবস্থায়। কথা হলো, আওয়ামী লীগের কিন্তু ঘুরে দাঁড়ানোর শক্তি রাখে এবং অতীতও রেখেছে। আপনি যদি আওয়ামী লীগের ইতিহাস ঘাটেন দেখবেন যেটি বেরিয়ে আসবে সেটা হলো আওয়ামী লীগ থেমে থাকার দল না, মানে পাল্টা আঘাত করার দল, সে জানে how to come back. এখন নির্বাচন ইস্যুতে আওয়ামী লীগের নাম কিন্তু ঘুরে ফিরে আসছে। কেন আসছে ঘুরে ফিরে? প্রশ্ন উঠেছে আওয়ামী লীগ থাকছে কি থাকছে না। প্রশ্নগুলো কেন আওয়ামী লীগকে ঘিরে হয়? কারণ আওয়ামী লীগ হচ্ছে বড় একটি শক্তি, তাকে যেরকম রাখাও এখন কঠিন, ফেলাও কঠিন। এখন সরকার যেটা তার নিজের স্বার্থে, তার ট্রান্সপারেন্সি বা প্রশ্নবিদ্ধ না হওয়ার কারণেও সে আওয়ামী লীগকে নির্বাচনে রাখবে বা রাখতে বাধ্য।
এবং এর কারণেই বলছি, যেহেতু আওয়ামী লীগকে তারা রাখতে বাধ্য, সুতরাং বল আওয়ামী লীগের কোর্টেই আসবে, আওয়ামী লীগের কোর্টেই আছে এখন। এখন দেখার বিষয় হচ্ছে আওয়ামী লীগ কিভাবে খেলে, তার কৌশল কি। এবং অনেকেই মনে করেন আওয়ামী লীগ যেহেতু পুরান প্লেয়ার, সুতরাং কৌশল তাকে বাতলিয়ে দিতে হবে না, সে জানে কিভাবে অতিক্রম করে, কিভাবে ডিগবাজি দিয়ে স্কোর করতে হয়, এবং সে আগামী নির্বাচনে স্কোর করতেও পারে। তবে এখানে পথটা খুব একটা সহজ না, আবার খুব একটা কঠিনও নয়। তার জন্য দরকার যে দলের সিদ্ধান্ত, দলের দলের প্ল্যানিং, এবং এই যে যারা আগাছা আছে আগাছাগুলো দূর করে আবার নতুনভাবে নতুন উদ্যমে শুরু করা।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। এরই মধ্যে প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের নেতাকর্মী এবার কঠিনভাবে খেপেছেন, তারা রাজপথে আন্দোলন করতেছেন, এমনকি সমন্বয়কদের উপর কঠিন হামলা চালাচ্ছেন, তাদের চিরশত্রু সমন্বয়কদের পরিবারের উপরও আক্রমণ চালাচ্ছেন। আপনারা বিস্তারিত প্রতিবেদনে শুনতে পারলেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতে চান? বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে সেনাপ্রধানের এখন কি পদক্ষেপ নেওয়া উচিত? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।